আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজায় ৩৫ দিনের শিশুর অনাহারে মৃত্যু, ইসরায়েলি হামলায় নিহত আরও ১১৬। জানিয়ে দিব, পরিকল্পিতভাবে গাজায় হাজার হাজার ভবন গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল। এরপর রয়েছে ক্ষুধার্ত ফিলিস্তিনিদের ওপর ঝাঁপিয়ে পড়ল ইসরায়েল, নিহত ২৫। সর্বশেষ থাকছে যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান ইসরায়েলের, দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় ৩৫ দিনের শিশুর অনাহারে মৃত্যু, ইসরায়েলি হামলায় নিহত আরও ১১৬। দখলদার ইহুদি রাষ্ট্র ইসরায়েলের মানবিক সহায়তা বন্ধ ও কঠোর অবরোধের মধ্যে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মাত্র ৩৫ দিন বয়সী এক শিশুর অনাহারে মৃত্যুর খবর পাওয়া গেছে। গাজা সিটির আলশিফা হাসপাতালে শিশুটির মৃত্যু হয়েছে। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর লাগাতার নৃশংস হামলায় আরও ১১৬ জন নিহত হয়েছেন, যার মধ্যে ৩৮ জন যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশনের জিএইচএফ সহায়তা কেন্দ্রের সামনে গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েলের মানবিক সহায়তা বন্ধ এবং যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত ত্রাণ কেন্দ্রগুলোতে ক্ষুধার্ত মানুষের ওপর গুলি চালানোর মধ্যেই গাজায় আবারও একটি হৃদয়বিদারক ঘটনা ঘটেছে। সেখানে মাত্র ৩৫ দিন বয়সী এক নবজাতক অনাহারে মারা গেছে। গাজা সিটির আলশিফা হাসপাতালে শিশুটির মৃত্যু হয় বলে জানিয়েছেন হাসপাতাল পরিচালক ডা. মুহাম্মদ আবু সালমিয়া। তিনি বলেন, অপুষ্টি বা অপর্যাপ্ত খাদ্য গ্রহণে মৃতদের মধ্যে এই নবজাতক রয়েছে। এদিন অন্তত দুজন ব্যক্তি অনাহারে মারা যান আমাদের হাসপাতালে। এই ঘটনাগুলো ঘটেছে এমন এক সময় যখন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হাসপাতালের জরুরি বিভাগগুলো খাবারের অভাবে কাতর হাজার হাজার মানুষের ভিড়ে উপচে পড়ছে। অন্তত ১৭,০০০ শিশু মারাত্মক অপুষ্টিতে ভুগছে। এদিকে ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলায় শনিবার ভোর থেকে গাজা উপত্যকার বিভিন্ন অংশে কমপক্ষে ১১৬ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ৩৮ জন নিহত হয়েছেন যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশনের জিএইচএফ সহায়তা কেন্দ্রের সামনে গুলি খেয়ে, এমনটাই জানিয়েছেন স্বাস্থ্য কর্মকর্তারা। গাজার দক্ষিণে খান ইউনিসের দক্ষিণ পশ্চিমাঞ্চল ও রাফাহের উত্তর পশ্চিমে দুটি আলাদা স্থানে এই হতাহতের ঘটনা ঘটে বলে জানিয়েছে গাজার সিভিল ডিফেন্স সংস্থা। তারা এই প্রাণহানির পেছনে ইসরায়েলি হামলাকে দায়ী করেছেন। মোহাম্মদ আল খালিদি নামে এক প্রত্যক্ষদর্শী আল জাজিরাকে বলেন, তারা ইচ্ছা করে গুলি চালিয়েছে। একদিকে জিপ আর অন্যদিকে ট্যাঙ্ক আসতে দেখে আমরা পালাতে চেয়েছিলাম, কিন্তু তারা গুলি শুরু করে।
পরিকল্পিতভাবে গাজায় হাজার হাজার ভবন গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি প্রত্যাহার করার পর থেকে গাজা জুড়ে ইসরায়েল হাজার হাজার ভবন গুঁড়িয়ে দিয়েছে। বিগত কয়েক সপ্তাহে পুরো শহর ও আশেপাশের এলাকা ধ্বংস করে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে, যেখানে আগে হাজার হাজার মানুষ বসবাস করত। স্যাটেলাইট ছবিতে ব্যাপক ধ্বংসযজ্ঞের চিত্র দেখা যাচ্ছে, যেসব এলাকা ইসরায়েলি সেনাবাহিনী অপারেশনাল নিয়ন্ত্রণে রয়েছে বলে দাবি করেছে। এই ধ্বংসযজ্ঞের বড় একটি অংশ পরিকল্পিতভাবে পরিচালিত করা হয়েছে। সেসব জায়গায় ক্ষতিগ্রস্ত ভবন এবং অনেক ক্ষেত্রেই অক্ষত ভবন পর্যন্ত গুঁড়িয়ে দেওয়া হয়েছে। যাচাই করা ভিডিওতে দেখা যাচ্ছে, টাওয়ার ব্লক, স্কুল ও অন্যান্য স্থাপনার ওপর ইসরায়েলি বাহিনীর চালানো নিয়ন্ত্রিত বিস্ফোরণে ধুলো ও ধ্বংসাবশেষের বিশাল মেঘ ছড়িয়ে পড়ছে। বিবিসি ভেরিফাইকে একাধিক আইন বিশেষজ্ঞ জানিয়েছেন, ইসরায়েল সম্ভবত জেনেভা কনভেনশনের অধীনে যুদ্ধাপরাধ করেছে, কারণ দখলদার শক্তির মাধ্যমে অবকাঠামো ধ্বংস করাকে সেখানে নিষিদ্ধ করা হয়েছে। ইসরায়েল ডিফেন্স ফোর্সেস IDF এর এক মুখপাত্র জানিয়েছেন, তারা আন্তর্জাতিক আইন অনুযায়ী কাজ করছে। তিনি বলছেন, হামাস বেসামরিক এলাকায় সামরিক সরঞ্জাম লুকিয়ে রেখেছে এবং শুধুমাত্র সামরিক প্রয়োজনেই সম্পদ ধ্বংস করা হয়। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েলি বাহিনী এবং ঠিকাদাররা রাফার বিশাল অংশ মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। শিক্ষাবিদ করি শের এবং যেমন ভ্যান ডেন হোকের ক্ষয়ক্ষতির বিশ্লেষণে দেখা গেছে যে এপ্রিল থেকে গাজায় সবচেয়ে বেশি ধ্বংসযজ্ঞ এই অঞ্চলে চালানো হয়েছে। নিয়ন্ত্রিত বিস্ফোরণ, এক্সক্যাভেটর এবং বুলডোজার দিয়ে পুরো এলাকা ধ্বংস করা হয়েছে। ইসরায়েল দাবি করছে যে গাজা উপত্যকার বেশিরভাগ এলাকাই এখন তাদের নিয়ন্ত্রণে, যেসব জায়গা এখন সামরিক জোনে পরিণত হয়েছে বা সে জায়গা খালি করার নির্দেশ কার্যকর রয়েছে। বিবিসি ভেরিফাই মার্চে যুদ্ধবিরতি শেষ হওয়ার পর থেকে 40টি স্থানে অবকাঠামো ধ্বংসের ভিডিও ফুটেজ শনাক্ত করেছে। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, এই এলাকাটি আগেই ইসরায়েলি বোমা ও গোলাবর্ষণে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, তবে তখনও ডজন খানেক ভবন ধ্বংসের হাত থেকে রক্ষা পেয়েছিল। ক্ষুধার্ত ফিলিস্তিনিদের ওপর ঝাঁপিয়ে পড়ল ইসরায়েল, নিহত ২৫। ফিলিস্তিনের দক্ষিণ গাজার রাফা শহরে ক্ষুধার্ত বেসামরিক নাগরিকদের ভিড়ে গুলি চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে কমপক্ষে ২৫ জন ফিলিস্তিনি নিহত ও ৭০ জনেরও বেশি আহত হন। ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, গাজায় মানবিক পরিস্থিতির অবনতি ঘটতে থাকায় ফিলিস্তিনিরা যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে খাদ্যের সন্ধানে জড়ো হয়েছিল। সেখানে ইসরায়েলি সেনাবাহিনী জনতার ওপর গুলি চালায়, যার ফলে বিপুল সংখ্যক হতাহতের ঘটনা ঘটেছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন GHF এর সঙ্গে সম্পর্কিত স্থানগুলোতে মানবিক সহায়তা নিতে গিয়ে প্রায় ৯০০ ফিলিস্তিনি নিহত হয়েছে। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে IDF। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি বাহিনীর অভিযানে গাজায় নিহতের সংখ্যা ৫৮,০০০ ছাড়িয়েছে।
এদের পাশাপাশি আহত হয়েছেন প্রায় 1,40,000 ফিলিস্তিনি। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় হামাসের যোদ্ধারা। এলোপাতাড়ি গুলি চালিয়ে 1,200 জনকে হত্যার পাশাপাশি 251 জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। হামাসের সেই হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। 15 মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করে ইসরায়েল। কিন্তু বিরতির 2 মাস শেষ হওয়ার আগেই গত 18 মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফার এ অভিযানে গত 2.5 মাসে গাজায় নিহত হয়েছেন 7,843 জন ফিলিস্তিনি এবং আহত হয়েছেন আরও প্রায় 27,993 জন। যে 251 জন জিম্মিকে হামাসের যোদ্ধারা ধরে নিয়ে গিয়েছিল, তাদের মধ্যে অন্তত 35 জন এখনও জীবিত আছেন বলে ধারণা করা হচ্ছে। সামরিক অভিযানের মাধ্যমে তাদের উদ্ধার করার ঘোষণা দিয়েছে আইডিএফ। যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান ইসরায়েলের, দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। সব বন্দীদের মুক্তি দেওয়ার বিনিময়ে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। প্রকাশিত এক ভিডিও বার্তায় এ তথ্য জানিয়েছেন হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবাইদা। তিনি বলেন, যুদ্ধবিরতি না হলে দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। 20 মিনিটের ওই ভিডিওতে আবু ওবাইদা জানান, সম্প্রতি হামাস ইসরায়েলকে একটি যুদ্ধবিরতির প্রস্তাব দেয়, যেখানে সমস্ত বন্দীকে মুক্তি দেওয়ার কথা বলা হয়েছিল। তবে দখলদার দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার কট্টর ইহুদিপন্থী মন্ত্রীরা সেটি প্রত্যাখ্যান করেছে। আবু ওবাইদা বলেন, আমাদের কাছে এটা পরিষ্কার যে বন্দীদের মুক্তির বিষয়ে অপরাধী নেতানিয়াহু সরকারের কোনো আগ্রহ নেই। তিনি বলেন, হামাস এমন একটি চুক্তির পক্ষে যেখানে পুরোপুরি যুদ্ধের অবসান হবে, গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার এবং অবরুদ্ধ ফিলিস্তিনে ত্রাণ প্রবেশের নিশ্চয়তা থাকবে। হামাসের এই নেতা আরও বলেন, যুদ্ধবিরতি নিয়ে কাতারে চলমান আলোচনা থেকে ইসরায়েল যদি সরে আসে তবে হামাসও কোনো আংশিক চুক্তিতে ফিরে আসবে না। হামাস যোদ্ধারা দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত উল্লেখ করে ভিডিও বার্তায় আবু ওবায়দা বলেন, তারা গাজায় ইসরায়েলি বাহিনীকে নিশ্চিহ্ন করে দিতে অভিযান চালু রাখবে। ইসরায়েলি আগ্রাসনের বিষয়ে আরব ও মুসলিম দেশগুলোর নেতাদের নীরব ভূমিকার সমালোচনা করে তিনি আরও বলেন, তোমাদের নীরবতায় হাজার হাজার নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের রক্তের বোঝায় তোমাদের কাঁধ ভারাক্রান্ত। এদিকে হোয়াইট হাউসে আইন প্রণেতাদের সঙ্গে এক নৈশভোজে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভবিষ্যদ্বাণী করেছেন, গাজা থেকে আরও 10 জন জিম্মিকে শিগগিরই মুক্তি দেওয়া হবে। ট্রাম্প বলেন, আমরা বেশিরভাগ জিম্মিকে ফিরিয়ে এনেছি, খুব শীঘ্রই আরও 10 জন জিম্মিকে মুক্তি দেওয়া হবে। আমরা আশা করি এটি দ্রুত শেষ হবে। 2023 সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি বাহিনীর অভিযানে গাজায় নিহতের সংখ্যা 58,000 ছাড়িয়েছে। এদের পাশাপাশি আহত হয়েছেন প্রায় 1,40,000 ফিলিস্তিনি।